আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ পাকের ঘোষণা হলো ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এবং নামাজিদের জন্য জাহান্নাম। আল্লাহ কি বললেন? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিদের জন্য জাহান্নাম। এতদিন শুনেছি কাফেরদের জন্য জাহান্নাম, ইহুদিদের জন্য জাহান্নাম, যারা নামাজ পড়ে না তাদের জন্য জাহান্নাম। কিন্তু আজকে কোরআনুল কারীমের মধ্যে দেখি ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য জাহান্নাম, মুসল্লিদের জন্য ওয়াইল। এর অনেক ব্যাখ্যা হয়েছে। আসলে কোন কোন নামাজিদের জন্য জাহান্নাম? আল্লামা জালালউদ্দিন মহল্লি রহমাতুল্লাহ আলাইহি তার তাফসীর গ্রন্থ জালালাইনের মধ্যে ব্যাখ্যায় বলেছেন, গাফিলুনা ইউআখিরুনাহা আন ওয়াক্তিহা। আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সকল নামাজিদের জন্য জাহান্নাম কাদের? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যেই সকল মানুষ নামাজের প্রতি উদাসীন, যারা নামাজের প্রতি অবহেলা করে, উদাসীন, তাদের জন্য হলো জাহান্নাম। সালাতিহিম সাহুন। এর ব্যাখ্যায় আল্লামা জালালউদ্দিন মহল্লি রহমাতুল্লাহ আলাইহি তার তাফসীর গ্রন্থ জালালাইন শরীফের মধ্যে লিখেছেন, গাফিলুনাহা ইউআখিরুনাহা আন ওয়াক্তিহা, যেই সকল মানুষ নামাজের প্রতি গাফেল। এর একটা ব্যাখ্যা হলো যে ফজরের নামাজ ফজরের সময় পড়ে না, ফজরের নামাজ জহরের সময় পড়ে অথবা বেলা ওঠার পরে পড়ে। আবার জহরের নামাজটা সঠিক সময়ে পড়ে না, জহরের নামাজটা আসরের পূর্ব মুহূর্ত পড়ে, আবার আসরের নামাজটা দেরি করতে করতে মাগরিবের সময় পড়ে। এমন হয় কি না? এটা একটা ব্যাখ্যা, এটা একটা তাফসীর। আর একটা তাফসীর হলো যে যারা নামাজ পড়ে কিন্তু নামাজের মধ্যে কোনো রকমের খুশু খুজু নাই, নামাজের মধ্যে কোনো রকমের মনোযোগ নাই, নামাজের মধ্যে দাঁড়াইছে, বডিটা শরীরটা নামাজের মধ্যে আছে, তবে মনটা নামাজের মধ্যে নাই। মনটা সারা শহর ঘোরে, মনটা বাড়িতে ঘোরে, মনটা বিভিন্ন জায়গায় চলে যায়, শুধু বডিটা নামাজের মধ্যে আছে। এই নামাজের জন্য অইল। আল্লাহর পয়গম্বর সরকারে দু আলম হাদিসের মধ্যে ইরশাদ করেন, যেই ব্যক্তি সুন্দরভাবে ওযু করে, সুন্দরভাবে একাগ্র চিত্তে খুব ভালোভাবে রুকু সেজদার হক আদায় করে নামাজ আদায় করবে, এই নামাজটা উজ্জ্বল লাইট হয়ে আল্লাহর আসমানের দিকে উঠতে থাকবে আর বলতে থাকবে, হাফিজাহুল্লাহু কামা হাফিজতানি। আল্লাহু আকবার। নামাজটা উজ্জ্বল লাইট হয়ে আল্লাহর আসমানের দিকে উঠতে থাকবে আর বলতে থাকবে, আয় আল্লাহ, সে আমাকে যেইভাবে হেফাজত করেছে মালিক, তুমিও তাকে সেইভাবে হেফাজত করো। আর যদি নামাজটা সুন্দরভাবে সঠিকভাবে না আদায় করি, রুকু সেজদাগুলো ঠিকভাবে না আদায় করি, এক রুকুর উপর যদি আর এক রুকু মেরে দেই, এক সেজদা না উঠতে আর এক সেজদায় চলে যাই, মাঝখানে কোনো দেরি করি না, বিলম্ব করি না, অথবা হক আদায় করে নামাজ আদায় করি না, এমন নামাজ যদি আদায় করি, তাহলে এই নামাজটা একটা অন্ধকারের টোপলা হয়ে আসমানের দিকে ওঠে না, বরং আপনার আমার জন্য, নামাজি ব্যক্তির জন্য বদদোয়া করতে থাকে, যাইয়াকাল্লাহু কামা যাইয়াতানি। আয় আল্লাহ, সে আমাকে যেইভাবে ধ্বংস করেছে মালিক, তুমিও তাকে সেইভাবে ধ্বংস করে দাও। সঠিকভাবে নামাজ পড়ার একটা অর্থ হলো, আল্লাহ পাক কোরআনে বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ বলেন যে সময় মতো নামাজ পড়া, এটা নামাজের হক আদায় করে নামাজ পড়া। প্রত্যেকটা মুমিনের জন্য আবশ্যক হলো সময় মতো নামাজ পড়া। এবং যেই সকল মানুষ মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে, ফিস সলাতি ওয়া গায়রিহা, যে সকল মানুষ মানুষকে দেখানোর জন্য নামাজ অথবা অন্যান্য জিনিস করে থাকে, এগুলো আল্লাহর দরবারে কবুল হয় না, এগুলো আল্লাহর আসমান পর্যন্ত পৌঁছে না। আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় নামাজ, নিশ্চয় কুরবানি, সব কিছু হবে একমাত্র রব্বুল আলামিনের জন্য। সুতরাং কোনো ব্যক্তি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় না করে, আল্লাযীনা হুম ইউরাউন, কোনো মানুষকে দেখানোর জন্য অথবা কোনো নিন্দা থেকে বাঁচার জন্য নামাজ আদায় করে, এই নামাজটা কিন্তু আল্লাহর আসমান পর্যন্ত পৌঁছবে না।
আমাদের মাঝে এখন নামাজের কোনো লোভ নাই। ও মায়েরা, আপনাদেরকেও বলছি, সংসারের ঝামেলার কারণে, স্বামীর কাজের কারণে, সন্তানদের কাজের কারণে নিজের কাজটা আপনারা পিছিয়ে দিচ্ছেন। আপনার সন্তানের অজুহাত দেখাইয়া আপনি নিজে নামাজ পড়েন না। ও মা, আপনি যদি নামাজ না পড়েন আপনার গর্ভ থেকে ভালো সন্তান আশা করা যায় না। এই জন্য বলছি রে মা, যদি সন্তান ভালো পেতে চাও তাহলে আগে নিজেকে ভালো হতে হবে, নিজেকে নামাজি বানাইতে হবে। মায়েরা নামাজের প্রতি একটু অবহেলা বেশি করে, অবহেলা বেশি করে। আল্লাহর পয়গম্বর ঘুরে দেখেছেন জাহান্নামের মধ্যে নারীরা বেশি। এই জন্য মা, তোমাদের ভালোর জন্য বলছি, সময় মতো নামাজ পড়ো। স্বামীর সংসার করাটাও ইবাদত, সবকিছু করাই ইবাদত, স্বামীর খেদমত করা ইবাদত, স্বামীর কথা মেনে চলা ইবাদত। তবে লা তাআতা মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। পয়গম্বর বলেন যে আল্লাহর অবাধ্য হয় এমন কোনো কাজ বা কথা কারো মানা যাবে না। হ্যাঁ, স্বামীর কথা যদি আল্লাহর কথার পক্ষে হয় তাহলে মানা যাবে, অন্যথায় মানা যাবে না। নামাজের প্রতি আমাদের লোভ নাই, আগ্রহ নাই, নামাজের প্রতি এত উদাসীন, মন চাইলো নামাজ পড়লাম না, চাইলে পড়লাম না, এমনটি করলে আমার আপনার জন্য ওয়াইল নামক জাহান্নাম। আল্লাহর একজন বান্দা ছিলেন, আল্লাহর একজন ওলি। ও বন্ধুগণ, গভীর মনোযোগ দিবেন। আল্লাহর একজন ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, তিনি মুহাদ্দিস ছিলেন। মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, তিনি অনেক ইবাদত করেছেন, সর্বদাই তিনি সবসময় ইবাদতের মধ্যে কাটিয়েছেন। তো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি মারা যাওয়ার পরে তার এক বন্ধু, সেও আল্লাহর ওলি, সে স্বপ্নের মধ্যে আল্লাহর ওলি মুহাদ্দিসের সাথে দেখা হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে মুবারককে ডাক দেয়, বলে, ও দোস্ত, আপনি তো দুনিয়ার থেকে চলে গেছেন, আপনি তো একজন মুহাদ্দিস মানুষ ছিলেন, আপনি তো অনেক নেক আমল করেছেন, আপনার সাথে আল্লাহ কেমন আচরণ করেছে? ও আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক, আপনি কেমন মানের জান্নাতটা আপনি পেয়েছেন? আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দেয় বলে, রে বন্ধু, আল্লাহ পাক আমার সাথে ভালো আচরণ করেছে, আল্লাহ পাক আমাকে ভালো মর্যাদা দিয়েছে, তবে একটা বিষয় আমার অন্তরে বড়ই আফসোস। কি আফসোস? কয়, আমার পাশের বাড়ির একজন কামার ছিল, কামার, যেই কামার হলো লোহা পিটাই, দাও খন্তা বানায়, এমন একজন কামার ছিল। ওই কামারকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার চাইতে অনেক ভালো মানের জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ, অনেক ভালো মানের জান্নাত দান করেছেন। আমি আব্দুল্লাহ ইবনে মুবারক ইসলামের এত খেদমত করলাম, মানুষকে এত দাওয়াত দিলাম, নিজে এত আমল করলাম, তাহাজ্জুদ পড়লাম, আর আমার চাইতে কামারের জান্নাতটাই ভালো হয়ে গেল। এটা আমার অন্তরের মধ্যে বড় আফসোস। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইকে ডাক দেয়া বলে, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির এই স্বপ্ন দেখে পরের দিন সকালবেলা এই আল্লাহর বান্দার ঘুম ভেঙে যাওয়ার পর ফজরের নামাজ পড়ে হাঁটি হাঁটি পা পা করে ওই বাড়িতে চলে গেছে, আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়িতে। যাইয়া দেখে হা, পাশে একটা কামারের বাড়ি। কামারের বাড়িতে যায় নক করেছে, ভিতর থেকে কামারের স্ত্রী বাহির হয়ে আসছে। কামারের স্ত্রীকে ডাক দেয় বলে, ও মা, আমি একটা জিনিস জানতে চাই, দুনিয়ার মধ্যে তোমার স্বামী এমন কি আমল করত যার কারণে তোমার স্বামীর মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি? এমন কি আমল করত যার কারণে তোমার স্বামীর জান্নাতটা আব্দুল্লাহ ইবনে মুবারকের জান্নাতের চাইতেও দামি? এমন কি আমল করত তোমার স্বামী আব্দুল্লাহ ইবনে মুবারকের জান্নাতের চাইতেও উঁচু মানের জান্নাত কেন পেল? কামারের স্ত্রী ডাক দে বলে, ও আল্লাহর বান্দা, আমি তেমন কিছু জানি না, আমার স্বামীর তেমন কোনো আমল ছিল না, তবে একটা কথা আমার বারবার মনে পড়ে, দুইটি বিষয় আমার বারবার মনে পড়ে। এক নাম্বার হলো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাই নেক আমল করত, তাহাজ্জুদ নামাজ পড়ত, তার ছাদওয়ালা বাড়ি ছিল, ছাদের উপরে দাঁড়াইয়া যাই নামাজ বিছাইয়া সারা রাত ইবাদতের মধ্যে কাটাইয়া দিত, তাহাজ্জুদের নামাজ পড়তো, দীর্ঘ দীর্ঘ সেজদা দিত, রুকু করত, অনেক নেক আমল করত। কিন্তু আমার স্বামী সারা রাত লোহা হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে শরীর ক্লান্ত হয়ে যাওয়ার কারণে রাতের বেলা ইবাদত করতে পারে নাই। তবে ওই আব্দুল্লাহ ইবনে মুবারকের ইবাদত দেখে আর চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে ডাক দেয়, বলে, রে মালিক, তুমি আব্দুল্লাহ ইবনে মুবারককে ফারাগত দিয়েছো, অবসর দিয়েছো, এই জন্য সে নেক আমল করে, এই জন্য সে নেক আমল করার সময় পায়। কিন্তু মালিক, আমি তো গরিব অসহায়, আমি যদি কাজ না করি তাহলে আমার চলবে না। ও মালিক, যদি আমাকে ওই রকম ফারাগাত দিতা, যদি অবসর দিতা, আমাকে যদি ওই রকম টাকা পয়সার মালিক বানাইতা, তাহলে আমিও আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ আদায় করতাম। সুবহানাল্লাহ। এটা ছিল তার এক নাম্বার। এইরকম ভাবে তিনি আফসোস করতো, আব্দুল্লাহ ইবনে মুবারকের আমল দেখে আফসোস করতো, বারবার আফসোস করত। দ্বিতীয় নাম্বার কারণ হলো রে বন্ধু, দ্বিতীয় নাম্বার কারণ হলো ওই কামারের স্ত্রী ওই আল্লাহর ওলিকে ডেকে বলে, ও আল্লাহর ওলি, দ্বিতীয় নাম্বার যেই জিনিসটা আমার কাছে বারবার মনে পড়ে সেটা হলো আমার স্বামী যখন হাতুড়ি দিয়ে লোহাকে পিটত, এমন সময় যদি কোনো মসজিদের মিনার থেকে তাকবীরের ধ্বনি, আজানের ধ্বনি ভেসে আসতো, আমার স্বামীর হাতুড়িটা যেখানে থাকতো সেখানেই বন্ধ করে দিত। আল্লাহু আকবার। আমার স্বামীর হাতুড়ি যেখানে থাকতো সেখানেই বন্ধ করে দিত, আর একটা বাড়িও আমার স্বামী দিত না। কারণ এই বাড়ির চাইতে মালিকের ডাক হলো বড়, মালিকের ডাকের সাড়া দেওয়াটাই হলো বড়। এই জন্য বন্ধু, আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে উঁচু মানের জান্নাত তার হয়েছে। তার স্ত্রী ডাক দেয়া বলে, ও আল্লাহর ওলি, আমার স্বামী যেই মাত্র আজান শুনতো হাতুড়ি বন্ধ করে দিত। যদি মাথার উপরে হাতুড়ি থাকতো সেই হাতুড়িকে আস্তে করে সেখান থেকে নামিয়ে ফেলতো, কিন্তু আর বাড়ি দিত না, সামনের দিকেও নিত না, পিছনের দিকেও নিত না। আমার স্বামীর হাতুড়িটা যদি পিছনে থাকতো তাহলে পিছন দিকেই ফেলে দিত, সামনে থাকলে সামনের দিকেই ফেলে দিত।
আর একটা বাড়িও আমার স্বামী দিত না। তার নামাজের প্রতি এত মহাব্বত আর এত ভালোবাসা ছিল, এত মহাব্বত ভালোবাসা নিয়ে তিনি নামাজ আদায় করেছেন। এই জন্য আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে উঁচু মানের জান্নাত না আল্লাহ তাকে দান করেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। নামাজের মহাব্বত, এমন মহাব্বত রাখতে রাজি আছেন কিনা বলেন? এমন মহাব্বত যদি, আগ্রহ যদি আমাদের অন্তরের মধ্যে থাকে, আল্লাহ পাক আমাদের জান্নাতটাও এমন জান্নাত করে দিবেন। আল্লাহ পাক আমাদের জান্নাতটাও সুন্দর মানের জান্নাত দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহর পয়গম্বর বলেন, আসসালাতু ইমাদুদ্দিন, ফামান আকামাহা আকামাদ্দিন, ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন। আল্লাহর পয়গম্বর বলেন, যেই ব্যক্তি নামাজ আদায় করলো সে দ্বীনের খুঁটিকে মজবুত করে টিকে রাখলো। আর যেই ব্যক্তি নামাজ ছেড়ে দিল, ওই ব্যক্তির জন্য ওই ব্যক্তি ইসলামের একটা খুঁটিকে ধ্বংস করে দিল। ও মা, ও বোন, তোমরা বিভিন্ন কাজের অজুহাত দেখাইয়া নামাজটাকে তোমরা ছাইরো না। এই নামাজ আমার আপনার পরকালের সাথী হবে। যারা নামাজের প্রতি এমন উদাসীন, গাফেল, তাদের ব্যাপারে আল্লাহ পাক সূরায়ে মাউনের মধ্যে বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সকল নামাজিদের জন্য জাহান্নাম। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজের প্রতি উদাসীন। আল্লাযীনা হুম ইউরাউন, এবং মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে, আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করে না। তাহলে আমরা নামাজ পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ দুটি হাত উঠায় আল্লাহকে দেখাই যে ইনশাআল্লাহ নামাজ আদায় করব। সবাই একটু হাত নাড়া দেই, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি সবাইকে কবুল করো, বলেন আমিন। আল্লাহ তুমি সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন, বলেন আমিন।